আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক হাতি। এই হাতিটিকে গোসল করাচ্ছে হাতির মালিক, যিনি এই হাতিটিকে দিয়ে সচরাচর ব্যবসা করে থাকেন। দেখতে পাচ্ছেন হাতিটি তার চোয়াল নাড়াচ্ছে। বিশাল হাতি, সুন্দর করে যত্ন সহকারে হাতিটিকে গোসল করাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লোকটি গোসল করাচ্ছে হাতিটিকে এবং এই হাতিটি দেখার জন্য এখানে অনেকেই ভিড় করছে, ভিড় করেছে হাতিটিকে দেখার জন্য। অনেকেই আবার ভিডিও করতেছে। দেখতে পাচ্ছেন অনেক জনগণ হাতিটিকে দেখছে এবং এই হাতিটি দিয়ে আপনারা জানেন ব্যবসা করে থাকে লোকজন, এটা অনেকেই পছন্দ করে না। হ্যাঁ, এই হাতিটিকে নিয়ে রোডে অথবা বাজারে গিয়ে টাকা দাবি করা হয় যে টাকা দিতে হবে, তা না হলে কিন্তু হাতিটি নড়বে না। হ্যাঁ, আসলে এটা তাদের একটা ব্যবসার পলিটিক্স। এটা কে কিভাবে নেন বা কে কিবা কোন চোখে দেখেন, সেটা কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল হাতি। হ্যাঁ, হাতি রোডে নামলে বা বাজারে আসলেই অনেক লোকজন জড়ো হয়ে হাতি দেখতে আসে। তদ্রূপ এখানে অনেকে এসেছে।